হ্যালো এভরিওয়ান, আজ বলবো কোন নিয়মে ২ টি করে লবঙ্গ খেলে প্রতিদিন শরীর থেকে কোন কোন জটিল রোগ উধাও হবে। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। জনপ্রিয় মশলাটি ব্যবহার করা হয় বিভিন্ন পদে, সামান্য তরকারি হোক বা স্যুপ, বেকারি আইটেম হোক বা পায়েস, মাছ হোক বা মাংস, মশলাটির প্রয়োগে যে কোনো খাদ্যবস্তুর স্বাদ হয়ে ওঠে স্বর্গীয়। এখানেই শেষ নয়, নানাবিধ অসুখে লবঙ্গ তেলের ব্যবহার রয়েছে। লবঙ্গ তেল বেদনানাশক হিসেবে কাজ করে, আবার হজম ক্ষমতাও বাড়িয়ে তুলতে পারে, শক্তিশালী করে তুলতে পারে শ্বাসযন্ত্র। এছাড়া লবঙ্গ গাছের নানা অংশ যেমন শুকনো ফুল, ডাল এবং পাতাও আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। লবঙ্গে রয়েছে ইউজেনল নামে যৌগ, বিভিন্ন ধরনের প্রদাহ কমাতে পারে এই যৌগটি। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে, ফলে আর্থ্রাইটিস বা বাতের মতো প্রদাহজনিত অসুখের উপসর্গ কমাতে সক্ষম এই মশলাটি। আবার লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে তৈরি হওয়া ফ্রি রেডিক্যাল ধ্বংস করতে পারে, ফলে হার্টের অসুখ, ডায়াবেটিস, ক্যান্সার প্রতিরোধেও বিশেষ ভূমিকা নেয়। তাই প্রতিদিন খালি পেটে লবঙ্গ চিবিয়ে খেলে একাধিক অসুখের আশঙ্কা কমে যায়। বিশেষ করে পরিপাকতন্ত্রকে শক্তিশালী করতে চাইলে ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে চাইলে লবঙ্গের জবাব নেই। মোট কথা, একাধিক অসুখে লবঙ্গ আশ্চর্যজনকভাবে কার্যকরী। এবার যেমন লবঙ্গ খেলে কি কি উপকার পেতে পারেন, যেমন নাম্বার 1, লিভারের স্বাস্থ্য ভালো রাখে। লিভারের নতুন ও স্বাস্থ্যকর কোষ তৈরিতে সাহায্য করে লবঙ্গ। লিভার থেকে বিভিন্ন ক্ষতিকর পদার্থ বের করে দিতেও কার্যকরী ভূমিকা নেয়। আসলে লবঙ্গ রয়েছে থাইমল এবং ইউজেনল নামের সক্রিয় উপাদান, যা লিভারকে করে তোলে শক্তিশালী। নাম্বার 2, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। খালি পেটে এক চিমটে লবঙ্গ চূর্ণ সেবন করলে তা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। লবঙ্গ ইনসুলিন রেজিস্ট্যান্স কমায় এবং প্যানক্রিয়াসের বিটা সেল থেকে ইনসুলিন ক্ষরণেও সাহায্য করে। নাম্বার 3, বমি বমি ভাব দূর করে। মর্নিং সিকনেসে ভুগলে তার মোক্ষম প্রতিকার হতে পারে লবঙ্গ। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে লবঙ্গ চিবালে লালার সঙ্গে মশলাটির উপকারী নানা উপাদান মেশে। এর ফলে নির্দিষ্ট কিছু উৎসেচক এবং এনজাইমের ক্ষরণ হয়, যা মর্নিং সিকনেস যথা বমি বমি ভাব বা গা গোলানোর মতো সমস্যা দূর হয়। নাম্বার 4, মুখগহ্বরের স্বাস্থ্য ভালো রাখে। দাঁতের ব্যথা কমাতে প্রাচীনকাল থেকে লবঙ্গের ব্যবহার হয়ে আসছে। জানলে অবাক হবেন, মুখগহ্বরের নানা প্রদাহ, প্লাক জমা, ডিসিভাইটিস এবং মুখগহ্বরের দুর্গন্ধ প্রতিরোধ করতে পারে এই মশলাটি। আসলে লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, তাই সকালে খালি পেটে লবঙ্গ চিবিয়ে খেলে তা সারাদিন ধরে মুখগহ্বরের বিভিন্ন ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধিতে প্রতিরোধ করে। এছাড়া দাঁতের ফাঁকে খাদ্য আটকে থাকার জন্য আমাদের দাঁতে আঠালো এবং নাছোড়বান্দা প্লাক তৈরি হয়। এই ধরনের প্লাক তৈরি হওয়াটা আটকে দেয় লবঙ্গ।
নাম্বার 5, পরিপাকতন্ত্রের উন্নতি করে। বিভিন্ন ধরনের পাচক রসের ক্ষরণ বাড়িয়ে দিতে পারে লবঙ্গে উপস্থিত নানা উপাদান। এর ফলে না খাদ্য দ্রুত হজম হয়, পেট ফাঁপা, চোরা, ঢেকুর ওঠার মতো সমস্যাও দেখা যায় না। তবে খেতে হবে সীমিত পরিমাণে, মাত্র 2টি করে খেলেই হবে। নাম্বার 6, অস্থিসন্ধির ব্যথা দূর করতে পারে। ম্যাঙ্গানিজ এবং ফ্লাভোনয়েডের মতো উপাদান থাকে লবঙ্গে। উপাদানগুলি হাড়ের ঘনত্ব বজায় রাখে। এছাড়া হাড় ভাঙলে দ্রুত জোড়া লাগাতেও সাহায্য করে। মোট কথা, হাড়ের স্বাস্থ্যহানি প্রতিরোধ করতে পারে এই মশলাটি। এইভাবে বাতের সমস্যাও রাখে দূরে। বয়স্কদের পেশির ক্ষয়ও রোধ করতে সক্ষম এই মশলাটি। আবার হাঁটুর বাত হলে অস্থিসন্ধিতে লবঙ্গ তেল দিয়ে মালিশ করলে তা বাতজনিত উপসর্গ হ্রাস করে, এমনকি অস্থিসন্ধির সন্নিহিত পেশিকেও শক্তিশালী করে তোলে। নাম্বার 7, কোষ্ঠকাঠিন্য দূর করে। খালি পেটে সকালে লবঙ্গ চিবিয়ে খেলে মুখে পর্যাপ্ত মাত্রায় লালা বেরোয়। লালার সঙ্গে বেরোয় হজমের সব নানা উৎসেচক, ফলে পরিপাকতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে, তাই কোষ্ঠকাঠিন্য দূরে রাখে। নাম্বার 8, এনালজেসিক গুণ বা বেদনানাশক ক্ষমতা রয়েছে ইউজিনলের। এই যৌগটি ভরপুর মাত্রায় রয়েছে লবঙ্গে। ফলে নিয়মিত খালি পেটে লবঙ্গ চিবিয়ে খেলে মাইগ্রেন এবং বিভিন্ন মাথা ব্যথার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে গুঁড়ো আকারে খেলে এক চিমটে বিট নুন মিশিয়ে খেলে বেশি উপকার পাওয়া যায়। নাম্বার 9, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঋতু পরিবর্তনজনিত ঠান্ডা, সর্দি, কাশি প্রতিরোধ করে লবঙ্গ। প্রতিরোধ করতে পারে ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, ভাইরাল ইনফেকশনের সমস্যাও। অ্যান্টিভাইরাল উপাদান রয়েছে লবঙ্গে। এছাড়া রক্তে থাকা নানা ক্ষতিকর উপাদানকেও ধ্বংস করতে পারে লবঙ্গে থাকা একাধিক উপাদান। ফলে স্বাভাবিকভাবেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।